পাঁচ দিন দিন হয়নি ছটার উপর ঘটনা সামনে এসছে সোমবার কালীঘাটে সাংবাদিকদের মুখোমুখি হন ডায়মন্ড হারবারের সাংসদ সেখান থেকে এসআইআর সহ একাধিক ইস্যুতে সুর চড়ান তিনি অভিষেক বলেন বাংলার সকলকে একসঙ্গে লড়াই করতে হবে বাংলার সঙ্গে বইমাত্র সুলভ আচরণ করা হচ্ছে বাংলায় কথা বলার জন্য বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে এই লড়াই শুধু তৃণমূলের নয় সকল বাঙালিদের আমি সকলের কাছে করব জাতি দলমত নির্বিশেষে রাজনৈতিক দল নির্বিশেষে যেভাবে আমাদের বাংলার প্রতি বিজেপি আঘাত আনছে কেন্দ্রের ধারাবাহিক বৈমাতৃসুলভ আচরণ সহ পাঁচ বছর ধরে আঘাত লাঞ্ছনা বঞ্চনা বাংলার প্রতি অপমান বাংলাকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া এই কেন্দ্রের বিরুদ্ধে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে লড়তে হবে আমি প্রত্যেকটা বঙ্গবাসীর কাছে অনুরোধ করবো যে আমরা সকলে মিলে বাংলার সমষ্টিগত ভাবে লড়াই করে বাংলার জনগর্জনের ক্ষমতা কি সেটা আগামী নির্বাচনে বিজেপি কে বোঝাতে হবে যারা বাংলার মানুষের ভোট নিয়ে বাংলাকে বাংলাদেশি বলে তার বিরুদ্ধে লড়াইটা খালি তৃণমূলের নয় সেই লড়াইটা আপামর জনসাধারণের দশ কোটি বঙ্গবাসী এবং তৃণমূল যে কথাটা বলেছিল যে যেভাবে এসআইআর ঘোষণা হওয়ার পর থেকে একের পর এক দুর্ভাগ্যজনক ঘটনা জনসমক্ষে আসতে আমরা সকলে দেখেছি পাঁচ দিন ছ দিন হয়নি ইতিমধ্যেই ছটার উপর আত্মহত্যার ঘটনা সামনে এসেছে প্রথম একদম সেই পানিহাটি প্রদীপগড় থেকে শুরু করে তারপর আপনারা দেখেছিলেন ইলাম বাজারে একজন পঁচানব্বই বছরের বয়স্ক বৃদ্ধ মানুষ তিনি আত্মহত্যা করেন বারাসাতে একজন করেছেন তামিলনাড়ুতে একজন বর্ধমানের জামালপুরের একজন ভদ্রলোক ছিলেন তিনি বিষকে আত্মহত্যা করেছেন তার সাথে আরো একজন ভর্তি ছিল আমি একটু আগে তিনিও মারা গেছেন আজকে ডাংকুড়িতে একজন আত্মহত্যা করেছেন এসাইডের আতঙ্কে এবং ভয় আমরা যেটা প্রথম দিন থেকে বলেছিলাম যে একজন যোগ্য ভোটারের নামও যদি ভোটার তালিকা থেকে বাদ যায় তৃণমূল কংগ্রেস এই আন্দোলন দিল্লির বুকে নিয়ে যাবে এবং যারা কেন্দ্র সরকারের এবং দিল্লির হয়ে কাজ করে বাংলার মানুষের বিরুদ্ধে বাংলাকে ভাতে মারতে চাইছে বাংলার মানুষের পরিচয় বাংলাদেশি বলে দাগিয়ে দিয়ে তাকে অপমান করতে চাইছে শুধু বাংলায় কথা বলে বলে তাকে বাংলাদেশি বলতে চাইছে তাদের বিরুদ্ধে এই লড়াই আগামী আগামী দিন আরো তীব্রতর হবে এবং দিল্লি গিয়ে পৌঁছাবে আমি বলেছিলাম যে একটা যোগ্য লোকের নাম যদি বাদ যায় তাহলে তৃণমূল কংগ্রেস আগামী দিন দিল্লি যাবে ইতিমধ্যেই যে পাঁচজন ছজন মারা গেছে তারা কি যোগ্য না অযোগ্য বিজেপির বন্ধু এবং ইলেকশন কমিশনের প্রতিনিধিদের প্রতি আমার প্রথম প্রশ্ন যে আপনারা বলছেন দু হাজার এর ভোটার তালিকায় যাদের নাম রয়েছে তাদের নাম বাদ যাবে না সোনালী খাতুন যাকে বাংলাদেশি বলে আখ্যায়িত করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে তার নাম দু হাজার দুয়ের তালিকায় বাবার নাম রয়েছে দু হাজার দুয়ের তালিকায় মুরারার মুরারাই বিধানসভার ভোটার তালিকা বা খসড়া তালিকা যদি আপনারা দেখেন সোনালী খাতুনের মায়ের নামও রয়েছে বাবার নামও রয়েছে হাইকোর্ট বলেছে সে ভারতীয় সুপ্রিম কোর্ট বলেছে সে ভারতীয় সরি সুপ্রিম মামলা চলছে হাইকোর্ট বলেছে সে ভারতীয় এবং একটা নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল তাকে ফিরিয়ে তারপরও ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রক বা বিদেশ মন্ত্রক কোনো উদ্যোগ দেয়নি দেখায়নি বা তৎপরতা দেখায়নি তারই সাথে সুইটি খাতুন তার মায়ের নাম রয়েছে দু হাজার দুইয়ের গোটা তালিকা এবং বাবার নাম রয়েছে झारखंडের গোটা তালিকায় খসড়া তালিকায় 2023 ড্রাফট ইলেকটোরাল রোগে তারপরও তাদেরকে বাংলাদেশি বলে পাঠিয়ে দেওয়া হয়েছে বিউরো রিপোর্ট এনডি বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না